নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আমি মামুনি, তোমাদের সবাইকে আমার চ্যানেল AM ব্লগে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা ব্লগ শেয়ার করছি। দেখতে থাকো ব্লগটা, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো, আমাদের ইচ্ছাপুরে একটা সাংস্কৃতিক উৎসব পালন হয়েছে আর কি। তো সেখানে এসেছি, আজকে পুতুল নাচ হবে আর আজকে লাস্ট দিন। তো তোমাদের ভিডিওটা একটু উলট পালট করেই দিয়েছি, তোমরা সবাই সাথে থাকো, দেখতে থাকো। আর পুতুল নাচ হচ্ছে আমরা ছোটোবেলায় যেভাবে দেখেছি সেইভাবে কিন্তু হয়নি। তো তবুও ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আসলে যখন দেখতে এসেছি তখন ভাবলাম যে বেশ ভালোভাবেই মানে খুব সুন্দর একটা পুতুল নাচ হবে, যেটা আমরা ছোটোবেলায় দেখেছি, হাসি মজা সব কিছুই থাকে, কিন্তু এখানে শুধু গান আর গান। তাই জন্য ভাবলাম যে অল্প একটু শেয়ার করব, সবটা তোমাদের কাছে শেয়ার করতে পারবো না, কি মানে গান তো কপিরাইট আসে বলে দিতেই পারি না, তো জানি না, অল্প একটু রেখেছি, কপিরাইট দেবে কি না দেবে সেটাও বলতে পারছি না। তো বন্ধুরা সবাই সাথে থাকো, দেখতে থাকো, এর মাধ্যমে একটু পুতুল নাচ তোমরাও দেখে নাও। আর সবার লাস্টে একটা গান আছে, একজন শিল্পী গান গেয়েছিলেন, খুব সুন্দর গানটা, তাই জন্য তোমাদের কাছে শেয়ার করেছি। তো সবাই লাস্ট পর্যন্ত সাথে থাকো, দেখতে থাকো, গানটাও তোমাদের খুব ভালো লাগবে।
ওইদিকে দেখ, ওইদিকে দেখ, ওইদিকে দেখ।
উড়ছে কিভাবে?
হ্যাঁ,
উড়ছে কিভাবে?
ওর পেটটা দেখ কিরকম।
পুতুল প্রথম হলো, একটু জোরে হাততালি দাও না সবাই।
উড়ছে কিভাবে? উড়ছে কিভাবে?
উড়ছে কিভাবে দেখ, কিভাবে উড়ছে।
ওখানে লোক আছে।
বাড়ি চলো, ভূত ভূত ভূত, বাড়ি চলো, ভূত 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 ভূত, বাড়ি চলো না, ভূত ভূত আছে,
মজা আয়া। বলে বাড়ি চলো।
ছোট ছোট ব্যাকগ্রাউন্ডটা ছোট হয়ে গেছে,
আমরা ছোটবেলায় দেখেছিলাম, মনে আছে?
অনেক অনেক বড়। হ্যাঁ, বস্তা।
তোমার জন্য ভূত।
আরে ভূত না, কিছু
ভূত ভূত ভূত।
নামাই দেবো কিন্তু। সবাই ডান্স দিচ্ছে, এবার কথা বলবে।
ওদের হাসি শুনে হাসো।
পটু ডান্স।
মা ভূত
ও ভূত না রে, ওগুলো পুতুল।
না, ভূত।
মনে এখন যাবেই না, ও আবার সামনে সিট পেয়ে গেছে।
সব শুয়ে পড়েছে, নেচে হাঁপিয়ে গেছে, বুঝলি?
চলো টাটা। শেষ ইচ্ছা উৎসব
খড়দা বই মেলা প্রচুর বই পাওয়া যাবে, ওখানে কিনে দেবো ড্রয়িং বই, বুঝেছিস? এমনি
কোনখানে?
এই যে মেয়েদের কেনা।
এটা জামা কাপড়। তো দেখো বন্ধুরা, এখানে যে অনুষ্ঠান হচ্ছে সেখানে পুরো মাঠটা ঘিরে কিছু স্টলও বসিয়েছিল, যাতে তাদের মানে কেনাকাটি বিক্রি করা যায়। এখন যারা আসবে তারা ফাংশনের সাথে সাথে কেনাকাটি করতে পারে আর কি। খাবারের স্টল, কেনাকাটি স্টল, জামা কাপড়ের স্টল। তো সেখান থেকে দেখো আমি এই দোকানটায় ঢুকে পড়লাম। এখানে কিছু অফ দিচ্ছিল, মানে অফার দিচ্ছিল, সেটা হচ্ছে একটার সাথে একটা ফ্রি। তো আমি কি নেব বুঝতে পারছি না, তো ভাবলাম যে নেল পালিশ নিই, তো সেই জন্য নেল পালিশ নিলাম এখান থেকে দুটো। একটা নেল পালিশ নিলে তার সাথে আর একটা ফ্রি। তো যাই হোক, আর দেখো কখন ভিডিও করছে দেখতে পারিনি, তো এখান থেকে দুটো কালার বেছে নিয়ে নেব। আর আমাদের সাথে যখন দুষ্টু আছে তো ও তো কিছু নেবেই, মা যখন কিছু নেবে তো তখন তো বলবেই মাকে দিচ্ছ আমাকে দেবে না। তো এখান থেকে দেখো এই দোকান থেকে একটা স্টিকার বুক কিনে নিয়েছে ও।